লিখতে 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 কলম ভেঙে যাবে, কালি ফুরিয়ে যাবে, তবু করে শেষ করা যাবে না। আর একবার উচ্চ আওয়াজ করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সানাই আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি হলেন আমিনার লাল, যিনি হলেন মরুর দুলাল, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন, যেই নবীর অক্লান্ত পরিশ্রমে আমরা দিন পেয়েছি এবং যেই নবী আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশের কান্ডারি হবেন, সেই নবীর প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তারপরে আজকে ধর্মীয় সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম, মঞ্চে বসা জ্ঞানীগুণী মানি সম্মানী আপনারা সামনে দিনদার পরেশগার মুত্তাকিন বাবা জীবন ভাই, সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তারপর গুটি কয়েক কথা। মোহতারাম, আজকের যে আলোচনা, আজকের যা মজলিস, রুহের মাগফিরাত নাকি বলো? হ্যাঁ, দোয়া। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, নিশ্চয় ওই সমস্ত মানুষ যারা অহংকার বশত আমি আল্লাহকে ডাকে না, তাদেরকে আমি লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করে দেব। যারা আল্লাহকে ডাকে না, তাদেরকে বলছেন আল্লাহ লাঞ্ছিত অবস্থায় কোথায় ফেলবো? জাহান্নামে। আল্লাহ পাককে যেন আমরা বেশি ডাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। মহতারাম, আপনার বাপ, আমার বাপ, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই গেছে কোথায়? কবরস্থান। আল্লাহ বলেছেন, আমি হচ্ছি মালদার, দুনিয়ার মানুষ তোমরা সবাই হলে ফকির মোহতাজ, অতএব তোমরা আমার কাছে চাও, যা কিছু প্রয়োজন হবে চাইবো কার কাছে আমরা বলুন? আল্লাহর কাছে। সব কিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। ধরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া মানুষের কেউ উপকার ক্ষতি করতে পারে না, আল্লাহ করতে পারে। তো মহতারাম, তিরমিজি শরীফের রিওয়ায়াত, বিশ্ব নবীজি বলেছেন, ও আমার উম্মতি উম্মতিগণ, তোমাদের প্রত্যেকের মাঝে পাঁচটা জিনিস বা বস্তু তোমাদের সামনে আসবে। এই পাঁচটা জিনিস যতক্ষণ তোমাদের সামনে থাকবে, এই পাঁচটা বস্তু বা জিনিসকে তোমরা গনিমত মনে করবে, মালদার মনে করবে। পাঁচটির মধ্যে যদি একটা পার হয়ে যায়, সারা পৃথিবী বিক্রি হয়ে যাবে। শাবাবাকা ক্বাবলা হারামিকা, নবীজি বললেন, যখন থাকবে তোমার জুয়ানি হালাত, এই জুয়ানি হালাতকে তুমি গনিমত মনে করবে, মালদার মনে করবে। বৃদ্ধ হওয়ার আগে আগে বলুন সুবহানাল্লাহ। ও বাবা, যে মানুষটা 90 বছর বয়স হয়ে গেছে, ও যদি আবার চায় আমি আজকে 26 বছর যুবক হতে যাই, এটা সম্ভব না অসম্ভব?
আল্লাহকে যদি বলা হয় আল্লাহ সারা পৃথিবীর সম্পদ তোমাকে দিয়ে দেব, 90 বছর থেকে কেটে নিয়ে এসে আমাকে আবার 26 বছর যুবক করে দাও, আল্লাহকে শুনবে না? সম্পদ আল্লাহ এইটা কিনা যাবে নাকি? 2 নম্বর হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা, যখন থাকবে তোমার সুস্থ শরীর, এই সুস্থ শরীরটাকে তুমি গনিমত মনে করো, মালদার মনে করবে অসুস্থ হওয়ার আগে আগে। বাবা, যদি আমাদের সুস্থ থেকে অসুস্থ হয়ে যায়, কেউ গ্যারান্টি নিতে পারবো? আমরা গ্যারান্টি দিতে পারবো যে আমরা আবার ভালো হব? হতে পারি, নাও হতে পারি। 3 নম্বর ফারাগাকা ক্বাবলা শুগলিকা, নবীজি বললেন যখন থাকবে তোমার হাতে কোনো সময়, এই সময়টাকে তুমি গনিমত মনে করো, মালদার মনে করবে অন্য কোনো কাজে ব্যয় করার আগে আগে। বলুন সুবহানাল্লাহ। সময়ের আমরা লক্ষ্য দিতে হয় আমাদেরকে, যে সময়টা পার হয়ে যায় সেটা আর ফিরে আসে না। কেমন? আজকে যে আমাদের ফজরের নামাজটা হয়ে গেছে, যদি আমরা মনে করি আল্লাহ ফজরের নামাজটা আজকে আমরা আবার পড়তে চাই, সময়টা আমাদের দাও, আল্লাহ কি দিবেন? সম্ভব? অসম্ভব। এই জন্য এখান থেকে শুনতে হবে, জানতে হবে যে সময়ে যে কাজ করণীয় ওই সময়ের মধ্যেই আপনাকে আমাকে করতে হবে। সময় পার হয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, আর খুঁজে পাওয়া যাবে না। ও গিনাকা কাবলা ফাকরিকা, 4 নম্বর ও গিনাকা কাবলা ফাকরিকা, নবীজি বললেন যখন থাকবে তোমার মালদারি হালাত, এই মালদারি হালাতকে তুমি গনিমত মনে করো, গনিমত মনে করো, মালদার মনে করো ফকির হওয়ার আগে আগে। আপনার সম্পদ আছে, আপনি যাকাত দেন, হজ করুন, দান ধান যত বছর পারবেন সব কিছু করে ফেলেন। যদি মালদারি অবস্থায় দান ধান সাদকা কিছু না করা যায়, যদি আল্লাহ পরে আবার ফকির করে দেয়, মিসকিন করে দেয়, তাহলে এই মালদারি হালাতের অবস্থায় আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞাসাবাদ করবে। এই দিকে খেয়াল রাখতে হবে। 5 নম্বর কথা কি? ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, আল্লাহ নবী বলেন যখন থাকবে তোমার জিন্দেগি হালাত, এই জিন্দেগি হালাতকে তুমি গনিমত মনে করো, মালদার মনে করো মৃত্যু হওয়ার আগে আগে। আমার সম্মানিত বন্ধুগণ, আপনার বা আমার বা তার যখন মৃত্যুর সময় এসে যাবে, মৃত্যুর দামামা বেজে যাবে, এমত অবস্থায় যদি আমরা এই রানীনগর ব্লকের সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যায়, এক জায়গায় হয়ে যাওয়ার পর আল্লাহকে বলতে থাকে, ওগো রব্বুল আলামিন, আমাদের এই ব্লকের মধ্যে এই মানুষটা বড় ভালো ছিল, আয় আল্লাহ এই মানুষটাকে তুমি আরো 5 থেকে 10টা বছর হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ কি তা আমাদের দোয়াটা শুনবে নাকি বলুন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যত রকমের ইবাদত, যত রকম ভালো কাজ, যত রকম কাজ ইবাদত ভালো মন্দ যা কিছু হয় জীবদ্দশায় হয়, মৃত্যু হয়ে গেলে আর করা সম্ভব হবে না। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ইজা মাতাল ইনসান, যখনই মানুষ মরে যায়, মানুষের যখন মৃত্যু হয়ে যায়, ইনকাতা আনহু আমালাহু, ওই মানুষের সমস্ত আমল তার বন্ধ হয়ে যায়। হয় না গো? আগে ভাবছে না, আমাদের রামনগর সরকার পাড়া মানুষের আমল মৃত্যু হয়ে গেলে আমল বন্ধ হয় না, আমরা কবর থেকে এসে আবার বাড়িতে কাজকাম করতে পারি, এরকম আছে নাকি কেউ?
Incoming voice call YouTube video YouTube video 1.
একটাও নাই। ইজামাত আল ইনসান, যখনই মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালহু, ওই ব্যক্তির সমস্ত রকমের আমল তার বন্ধ হয়ে যায়।
YouTube video Voice call
ইল্লা মিন সালাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু ওই মানুষটা যখন মৃত্যুর পূর্বে তিনটে কাজ করে যেতে পারে, ওই মানুষটা মৃত্যুর পূর্বে যদি তিনটে কাজ করে যেতে পারে, ওই মানুষটা কবরের শেষে কিয়ামত পর্যন্ত নেকি পাবে।
1. YouTube video 4 on
জোরে বলুন সুবহানাল্লাহ।
YouTube video 4 on
কি তিনটে কাজ? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া।
4 on 1.
আল্লাহ রাসূল বললেন, যদি মানুষ কোন সাদকে জারিয়া করে যায়, কোন জায়গায় মাদ্রাসা হলো, এক ব্যাগ সিমেন্ট দিল, 1000 টাকা দিল, 2000 দিল, ইট দিল, বালি দিল, অর্থ দিল, শ্রম দিল, বুদ্ধি দিল, কোন জায়গায় মসজিদ তৈরি হচ্ছে, ওই মসজিদে গিয়ে এক ব্যাগ সিমেন্ট দিলেন, 500, 2000, 3000 টাকা দিলেন।
Incoming YouTube video 4 on
আমার বন্ধুগণ, মসজিদ তৈরি হয়ে গেল, মাদ্রাসা তৈরি হয়ে গেল।
Incoming
ক্বাল আল্লাহু তাআলা আযজা ওয়া জাল, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রকম হাদিসের দার্স চলছে, আল্লাহর কোরআনের কালাম তেলাওয়াত চলছে, মাদ্রাসায় পড়ছে, মসজিদে মানুষ ইবাদত গুজার করছেন।
voice call
আপনি cement দিলেন, পয়সা দিলেন, রড দিলেন, দিয়ে ইন্তেকাল করে গেলেন।
Incoming voice call 1.
এমনি করে করে ওই পথ দিয়ে সদাগর চলছে, পথিক চলছে, আল্লাহওয়ালা চলছেন। যখন নামাজের সময় হয়ে যায়, ওই মসজিদে নামাজ কায়েম করলো, আপনার আপনার জন্য দোয়া করলো, ওই নামাজ পড়ে যতটা নেকি অর্জন করলো, আর আপনি এক ব্যাগ দু ব্যাগ সিমেন্ট ইন্তেকাল করে গেছেন, কবরে চলে গেছেন, ওই ব্যাগ যতটা নামাজ পড়ে নেকি হাসিল করলো, এক ব্যাগ সিমেন্ট দেওয়ার কারণে অতটা পরিমাণ আল্লাহ তাআলা নেকি আপনার আমার আমল নামায় লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম হলো সাদকায়ে জারিয়া। এমনি করে করে আও ইলমু ইনতাফাহু বিহি, আল্লাহ রাসূল বললেন, যদি কোনো শিক্ষক ছাত্রকে শিক্ষা দিয়ে যায়, ওই ছাত্র শিক্ষা পেল শিক্ষকের কাছ থেকে, অঙ্ক শিখলেন, বাংলা শিখলেন, ইংলিশ শিখলেন, আরবি শিখলেন, হাদিস শিখলেন, ফিকহ শিখলেন, ফরায়েজ শিখলেন, এমনি করে শিক্ষকের ইন্তেকাল হয়ে গেল। ওই ছাত্রটা নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করছেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, এই শিক্ষকের কাছ থেকে আমি দিন শিখে যে আলো পেয়েছি, আয় আল্লাহ তাআলা আজকে আমার গেছে, মাওলা শিক্ষককে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। আল্লাহ পাক বলেন, ওরে বান্দা, তুমি যখন দোয়া করছিলে, হাত তুলছিলে, তোমার দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তাআলার দোয়া কবুল হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বরে আল্লাহ রাসূল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল বললেন, যদি কোনো বাপ মা পিতা মাতা নেক সন্তান রেখে চলে যায়, ওই সন্তানটা আল্লাহ দরবারে দোয়া কবুল, দোয়া করছেন, কেঁদে কেঁদে দোয়া করছেন, ওগো আল্লাহ, আমাকে ছোটবেলায় আমার মা বাপ যেমন করে দেখভাল করেছিল, লালন পালন করেছিল, আজকে আমার মা বাপ পৃথিবীর বুকে বেঁচে নাই, আল্লাহ তুমি আমার মা বাপকে তুমি কবরে ভালো রেখো, সঠিকভাবে তুমি রেখো, তোমার রহমতের দৃষ্টিতে দেখো। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম ভাবে যখন সন্তান দোয়া করতে থাকে, সন্তানের দোয়াটা আল্লাহ দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ কেন সৃষ্টি করলেন, মানুষ কেন পাঠালেন, আমরা কখন আসলাম, কিভাবে আলাম, কেন আমাদেরকে আল্লাহ পাঠালেন? আপনি আমি মানুষ, আমাদের পূর্বে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে কখনো সৃষ্টি করতাম না, শুধুমাত্র করেছি আমার ইবাদত করার জন্য। আমার বন্ধুগণ, মানুষ সৃষ্টি হলো পরে আর জিন তৈরি হলো আগে। জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আল্লাহর ইবাদতের হুকুম দিলেন, কিন্তু আমার ভাইরা ওই জিন জাতিগুলো আল্লাহর নাফরমান করে বসলো, ইবাদত ছাড়লো, বন্দেগি ছাড়লো, উপাসনা ছেড়ে দিল, মারামারি শুরু করলো, ফিতনা শুরু করলো, ফাসাদ শুরু করলো, কাটাকাটি মারামারি সব তারা জমিনের বুকে সৃষ্টি শুরু করে দিল। আমার বন্ধুগণ, দেখতে পান যখন বড় বন্যা হয়ে যায়, ওই বন্যাকে যখন বাঁধ দিয়ে ঘেরা হয়, বাঁধ যখন অনেক সময় পানির প্রবল চাপে বাঁধটা ভেঙে হু হু করে পানি ঢুকে গ্রাম সব ডুবে যায়, এমন ভাবে পানি করতে শুরু করে। এইরকম ভাবে জিন জাতিগুলো পৃথিবীর জমিনে মার্ডার হত্যা শুরু করেছিল, পৃথিবীর জমিনে রক্তের বন্যা বয়ে দিয়েছিল। এই জন্য আল্লাহ তাআলা ওই জিন জাতির উপর নারাজ হয়ে গিয়ে তাদেরকে জমিনের তলায় দেবে দিয়েছেন। জিন আছে না গো? জিন দেখেছেন আপনারা কেউ?
আছে? জিন দেখবেন আপনার যে দেখতে পাওয়া যায় কখনো মাঠে আপনার গরুর মধ্যে ঘাস খাচ্ছে, হাতির মধ্যে ঘাস খায়, মহিষের মধ্যে খায়। জিনের আপনার সেকেন্ডে সেকেন্ডে রূপের পরিবর্তন করে, কখনো বিড়াল হয়, কখনো শিয়াল হয়, কখনো কুকুর হয়ে যায়। ওগুলো জিন, মানুষকে ভয় দেখায়। আর বন্ধুগণ, এমনি করে করে জিন জাতিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের নিচে দেবে দিলেন। দেবে দেওয়ার পরে আরশের মহল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদের সামনে মশওয়ারা করছেন। কিন্তু আমার ভাই, আল্লাহ পাকের কোনো মশওয়ারার প্রয়োজন হয় না। তবু আল্লাহ ফেরেশতাদের সামনে বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে আমি খলিফা বানাতে চাই, মানুষ বানাতে চাই। আমার বন্ধু, আল্লাহ বলছেন পৃথিবীকে আমি সজ্জিত করতে চাই। আপনার আসমান সাজানো হয়েছে সূর্য দিয়ে, চন্দ্র দিয়ে, তারকা দিয়ে, নিহারিকা দিয়ে, ছায়াপথ দিয়ে, ব্ল্যাক হোল দিয়ে, গ্রহ উপগ্রহ দিয়ে আসমানকে সজ্জিত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি এই পৃথিবীকে সুন্দর করে সজ্জিত করতে চাই। মানুষ সৃষ্টি করবেন, পুরুষ করবেন, নারী করবেন, এদের মধ্যে আল্লাহ দরবেশ হবে, অলিয়া উলিয়া হবে, পয়গাম্বর হবে, জ্ঞানী গুণী মানি সম্মানী হবে। ফেরেশতাদের সামনে আল্লাহ বললেন মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে আপনি এমন এক প্রতিনিধি বানাতে চান, খলিফা বানাতে চান, মানুষ বানাতে চান, এরাও জিনেদের মতন করে খুন খারাপি করবে, রাহাজানি করবে, মারামারি করবে, কিলাকিলি করবে, পেটাপিটি করবে, দলাদলি করবে। আল্লাহ তোমার ইবাদতের প্রয়োজন, তসবিহ জপার প্রয়োজন। ফেরেশতারা বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তারা বলল, ওগো রব্বুল আলামিন, আমরাই তোমাদের প্রশংসা করব, ইবাদত করব, আলহামদুলিল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলবো। সাব্বাহা ইউসাব্বিহু মানে হয় আল্লাহ তাসবিহ জপা, তাসবিহ বর্ণনা করা। তারা বলল, আল্লাহ যত রকম ইবাদত তোমার করতে হয় আমরা সবই তোমার ইবাদত করব। এর প্রতিউত্তরে রব্বে কায়নাত মাবুদ মাওলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ জানি, তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জানা গো ভাবছি, আল্লাহ বলছেন আমি যা জানি তোমরা তা কেউ জানো না। জানে গো? এখানে আমরা বসে আছি, বাড়িতে কি হচ্ছে আমরা বলতে পারবো কেউ? শেখপাড়া বাজারে কি হচ্ছে বলতে পারবো? কিন্তু আল্লাহ বলছেন আমি আরশের মহল্লায় সমাসীন, আরশে বসে বসে আমি সারা পৃথিবীর কোথায় কি হয়, কে আস্তে কথা বলে সেটাও শুনতে পাই, কে জোরে কথা বলে সেটাও শুনতে পাই, কে কানের মধ্যে গুনগুন করে বলে এটাও শুনতে পাই, ফিস ফিস করে বলে সেটাও আমি শুনতে পাই। আমার বন্ধুগণ, এমনি করে করে আমার বন্ধুগণ ফেরেশতাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, যখন আদম তৈরি হয়ে যাবে তখন তোমরা তোমাদেরকে আমি যা আদেশ করব সঙ্গে সঙ্গে পালন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বললেন আমি আদমকে তৈরি করলাম শুকনো ঠনঠনে কাদামাটির দ্বারা আমি আদমকে তৈরি করে ফেললাম। যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতারা, যখন আমার আদম তৈরি হয়ে যাবে, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহা সাজিদিন। আল্লাহ পাক বলেন, যখন আমার আদম সুসম্পন্ন হয়ে যাবে, সুন্দর গঠন হয়ে যাবে, মানুষের আকৃতি হয়ে যাবে, আমি আল্লাহ যখন আমার আদমের ভিতরে রুহটা ফুঁকে দিব, ফাসাজাদাত মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আল্লাহ বললেন, যখন আমার আদম সুন্দর হয়ে যাবে, গঠন হয়ে যাবে, রুহটা ফুঁকে দিব, তখন তোমরা সবাই আমার আদমকে সম্মানী সেজদা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই তোমরা সম্মানী সেজদা করবে। ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না, নাকুচ করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা মানাকা, ওরে ইবলিস আজাজিল শোনো, আমার সম্মানী আদমকে তোমাকে সেজদা করতে কে নিষেধ করলো বলো? ইবলিস শয়তান বলল, আনা খায়রুম মিনহু আমি হলাম আদমের চাইতে শ্রেষ্ঠ। কি বলছে গো? যুক্তি খাড়া করলো, বলে আমাকে সেজদা করতে হবে আদমকে, হয় নাকি? বলে কেন হবে না? আল্লাহ বলছে কেন হবে না? বলে শুনুন, মা আদম হচ্ছে মাটির তৈরি, আর আমি আগুন হলাম আগুনের তৈরি। খালাক্তাহু মিন নারি ওয়া খালাক্তাহু মিন তিন। বলছে আমি ইবলিস হলাম আগুনের তৈরি, আর আদম হলো মাটির তৈরি। মাটি থেকে সবারই পদতলে পায়ের তলে থাকে মাটি, আর আগুনে কেউ পা দিতে পারে? পা দিবেন তো যাবে একবার। তো ইবলিস বলছে আমি হলাম আগুনের তৈরি, আর আদম হলো মাটির তৈরি, ও থাকে নিচে আর আমি যাই উপর দিকে, অতএব বড় হয়ে থাকে সেটাকে সিদ্ধ করতে আমাকে হবে না। এতরাজ পেশ করলো, আমাদের সম্ভব হবে না, অস্বীকার করে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাইন্নাকা রাজিম, ফাইন্নাকা রাজিম, তো লানত প্রাপ্ত হলি। কি হলি তুই? লানত প্রাপ্ত হয়ে গেলি। মোহতারাম, ইবলিস কিন্তু জানে না যে মাটির শক্তি কত বড় আছে, মাটিতে কত শক্তি ইবলিস জানা ছিল না। সে বলছে আমি বড়, মাটি হলো ছোট। আর আল্লাহ বলেছেন মাটি হলো উৎপাদক আর আগুন হলো অঙ্গারক। আপনি এখানে দেখবেন যখন গ্রীষ্ম সময় চৈত্র মাসের সময় এসে যায়, ওই সময় অনাবৃষ্টি হয়, পৃথিবীতে খরা হয়, বৃষ্টি হয় না। ওই সময় দেখবেন যেগুলো একটু পলি মাটি, ওই মাটির পাট মরে যায়, ধান মরে যায়, সব গাছপালা মরে যায়। যখন আল্লাহ তাআলা ওয়ানজালা মিনাস সামাই মাআন, তারপর যখন আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করেন, রহমতের বৃষ্টি পাওয়ার পরে ওই মরা জমিন, শুষ্ক জমিন আবার তাজা হয়ে যায়। মাটি যখন তাজা হয়ে যায়, ওই মাটি জমিনের গাছপালা, শ্যামল শস্য, শাক সবজি, শ্যামলা সবগুলো আবার তাজা হয়ে যায়। এই আপনার সামনে যদি আগুন একটা দাও দাও করে জ্বলছে, আপনি 10 বালতি পানি ছিটা মারেন, নিমেষের মধ্যে পানি আগুন নষ্ট হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আগুনে আপনি খড়ি মাটি দিবেন, কাঠ কয়লা দিবেন, আগুন দাও দাও করে জ্বলবে। আর মাটিতে আপনি যত পানি ফেলবেন ততই জঙ্গল আরো সৃষ্টি হবে, হবে না গো? মাটি উর্বর শক্তি ক্ষমতা আছে। আর বন্ধুগণ, আল্লাহর সামনে তর্ক বিতর্ক করল, আনা খায়রুম মিনহু, আমি হলাম তার চাইতে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর সে হলো মাটির তৈরি, আমি তার চাইতে বড়, আমি তাকে সেজদা করতে পারি না। আল্লাহ বললেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এখান থেকে বেরিয়ে যা, তোর উপর লানত প্রাপ্ত হয়ে গেলি তুই, তোর উপর অভিশাপ হলো, লানত হলো। ইবলিস শয়তান বলছে, রব্বুল আলামিন, ছোট থেকে নিয়ে এই যাবৎ পর্যন্ত মাওলা কত তোমার ইবাদত করেছি গো, এত ইবাদত করেছিলাম, আমার ইবাদত দেখে তোমার ফেরেশতারা, নূরের তৈরি ফেরেশতারা তোমার কাছে আরজ করেছিল, রব্বুল আলামিন এই আজাজিল এত ইবাদত গুজার বান্দা, আল্লাহ তুমি আমাদের সমস্ত ফেরেশতাদের একে শিক্ষক বানিয়ে দাও, মুআল্লিমুল মালাইকা বানিয়ে দাও। ফেরেশতাদের দোয়াতে আজাজিল আপনার ফেরেশতাদের শিক্ষক হয়ে গিয়েছিলেন। কিন্তু আমার ভাই একটা কথা অমান্য করলেন, আল্লাহর আদেশকে অমান্য করলেন। অমান্য করার কারণে সে লানত প্রাপ্ত হলো। ইবলিশ বলছে, ওগো রব্বুল আলামিন, এ যাবৎ পর্যন্ত ছোট থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত যতগুলো তোমার ইবাদত করেছে, এর বিনিময়ে কি তুমি আমাকে কিচ্ছু দিবা না? আরজ করছে আল্লাহকে, আল্লাহ ছোটকাল থেকে কত ইবাদত তোমার করলাম, আজ নিয়ে একটা হুকুম অমান্য করেছি, এই জন্য কি আল্লাহ আমাকে সব তুমি ফেলে দিবা, আমার নাকচ করে দিবা? তো বলে আল্লাহ বলছে কি চাস তুই বল। বলে আল্লাহ তোমার কাছে আমার তিনটে আবেদন আছে, তিনটা আমার দাবি আছে, দিবা না? বলে কিসের বিনিময়ে? যে ছোটকাল থেকে যে ইবাদত করেছে এতদিন পর্যন্ত তার বিনিময়ে। মনে করুন সকালবেলায় আপনার কেউ মুনিশ কাজে গেল, গেলে 12টায় ছুটি, 10টার সময় তার দাউলিটা ভেঙে গেল। তাহলে বুদ্ধিমান মালিক কি বলবে, ঠিক আছে তাহলে হাফ খরচ দিব নাকি? বলে হ্যাঁ, দুজন ঠিক থাকবে। তো বলে চা তুই কি চেয়ে নিবি চা? তো বলছে আল্লাহ এক নম্বর দাবি হলো আমাকে তোমার মিলে ইয়াউমিল ওয়াক্তিল মালুম ইয়াউমির ইওয়াসুন, যেদিন কিয়ামত হবে আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তুমি আল্লাহ আমার হায়াতটাকে বাড়িয়ে দাও, তুমি আমার হায়াতটাকে বাড়িয়ে দাও। আল্লাহ বললেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, ঠিক আছে তোমার আদেশটাকে আমি মেনে নিলাম। এক দফা দাবি দেওয়া হলো। তিন নম্বর দাবি কি? ওগো আল্লাহ তাআলা, আমার হায়াত যখন তুমি কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিলাম, এর জন্য আল্লাহ তুমি হলে রিজকের মালিক। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার হায়াত বেড়ে গেল, আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত আমি না খেয়ে থাকতে পারবো না। আল্লাহ গো কিয়ামত পর্যন্ত তুমি আমার খাবারের ব্যবস্থা করে দেওয়ার কারের ব্যবস্থা করে দিও। আল্লাহ বললাম দিয়ে দিলাম। তিন নম্বর দাবি কি বল? তিন নম্বর দাবি হলো আল্লাহ আমি তো আর তোমার লানত প্রাপ্ত হয়ে গেলাম, আমার কাজ হবে দুষ্টমো করা, বউ শাশুড়ি যুদ্ধ লাগিয়ে দেব, শাশুড়ির চুল বৌমা মাথায় চুল ছিঁড়ে দিবে, ঝগড়া যুদ্ধ লেগে যাবে, বাপের মাথায় ছেলে লাঠি মেরে মাথা ফেড়ে দিবে, বাপ মারা যাবে, ছোট ভাই তার বড় ভাইকে মেরে মার্ডার করে ফেলবে সম্পদের লোভে।
হত্যা করে ফেলবে, পৃথিবীতে গন্ডগোল সৃষ্টি হবে, মারামারি হবে, ফিতনা ফাসাদ হবে, সবগুলা ঝামেলা মারামারি লাগিয়ে দিয়ে যখন আমি পালিয়ে যাব, ওই জায়গা থেকে আমি সরে চলে যাব, একটু পরের গ্রামের মানুষ সবাই ভিড় ভাট্টা করবে, কি হলো কি হলো বল। বলে আর বলো না, ওই বাড়ির মানুষেরা বউ শাশুড়িতে এমন যুদ্ধ লাগিয়েছে, বৌমা শাশুড়ির মাথার চুল ছেড়ে দিয়েছে, বড় ভাই হট্টগোল হলো, বড় ভাইয়ের মাথা ছোট ভাই ফাটিয়ে দিল, বড় বেটা বাপকে মার্ডার করেছে, দিয়ে কে লাগালো বল? বলে ইবলিশ শয়তান যুদ্ধ লাগিয়ে দিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। বলে যাচ্ছে কোথায়? বলে ওই দেখা যায়, ওই দেখো চলে যাচ্ছে 100 মিটার দূরে। ইবলিশ বলল, রাব্বুল আলামিন, এই যে কৃতকর্মগুলো আমি মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেব, মানুষ যদি আমাকে দেখতে পায়, আমাকে ধরে রাস্তার মোড়ে এমন ভাবে খাম্বায় বেঁধে আমাকে পিটাই করবে, আমার হাড় গুঁড়ো সব গুঁড়ো গুঁড়ো করে দেবে, চুরমার করে দিবে। আল্লাহ, 3 নম্বর তোমার কাছে দাবি হলো, আমাকে যেন মানুষ চোখে দেখতে না পায়, দেখতে পেলে আমাকে শেষ করে ফেলবে। আল্লাহ বললেন, তাই তোমাকে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত বাড়িয়ে দেওয়া হলো, আর তোমাকে কিয়ামত পর্যন্ত খাবার ব্যবস্থা করে দেওয়া হলো, আর তোমাকে মানুষ কেউ দেখতে পাবে না। তিনটে দাবি যখন সে পেয়ে গেল, আল্লাহর সামনে বসে রয়েছেন, আল্লাহ সে জায়গায় রয়েছেন, কথা হচ্ছিল আল্লাহর সামনাসামনেই। এমন সময়তে ওই জায়গায় দাঁড়িয়ে আল্লাহর সামনে বলল, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। তিন দফা দাবি পাওয়ার পরে ওই জায়গায় দাঁড়িয়ে ইবলিস শয়তান বলল, আল্লাহ, তোমার ইজ্জতের কসম, তোমার কুদরতের ক্ষমতার কসম, তোমার শাহিন শাহের কসম, তোমার ক্ষমতার কসম, যে বানি আদম সন্তানের জন্য আমাকে লানত প্রাপ্ত হতে হলো, তোমার আদম সন্তানকে আমি সবাইকে আমি জাহান্নামে নিয়ে চলে যাব। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ওই মাই ইবলিস বলল, আল্লাহ, তোমার সব বান্দাগুলোকে আমি জাহান্নামে নিয়ে চলে যাব, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। কিন্তু সে আবার বলল, রব্বুল আলামিন, তোমার বান্দা সবাইকে নিয়ে যাব, কিন্তু কিছু মানুষ বাদ যাবে। বলে কারা? তার হলো তোমার খাস বান্দা। বলুন সুবহানাল্লাহ। ইবলিস বলছে, আল্লাহ, তোমার সব বান্দাকে নিয়ে চলে যাব, কিছু বান্দা বাদ দিয়ে। আল্লাহ বলছেন, ওরে ইবলিস, আমার যে পেয়ারা বান্দা হবে, আমার সেই বান্দা তুই ধারের কাছে যেতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। আর যদি চলেও যাস তো ভালোবাসা, মহব্বত, করুণা, রহমতকে আমি আল্লাহ 100 ভাগে ভাগ করেছি। কত ভাগে বলুন? 100 ভাগ। 100 ভাগে ভালোবাসাকে ভাগ করেছি, এক ভাগ দিয়েছি আমি সারা পৃথিবীর মানুষের মধ্যে বন্টন করে দিলাম, আর 99 ভাগ ভালোবাসা রেখেছি আমি আল্লাহর কাছে। যখন বান্দা আমার তোর চক্রান্তে পড়ে গুনার কাজ করে ফেলবে, গুনার কাজ করার পর যখন ভুল বুঝতে পারবে, আল্লাহ এই শয়তান চক্রান্তে পড়ে বড্ড ভুল হয়ে গেছে, আল্লাহ এইরকম কাজ আমি আর করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তওবা নাসুহা করবে। যখন তওবা নাসুহা করবে, আমি আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলো আমি সব মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর সামনে বললেন ইবলিশ, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা তোমার মুখলেস খাস বান্দা হবে, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ তাআলা তাদেরকে বাদ দিয়ে আমি সবাই আমার শিকার হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, খাস বান্দা কোনগুলো, আমার পেয়ারা বান্দা কোনগুলো? আল্লাহ তাআলা বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম।